উৎপাদন ভালো হলে বাজারে বাড়বে পণ্যের সরবরাহ, আর তাতে কমে আসবে নিত্য পণ্যের দাম, এমন আশা প্রকাশ করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, দ্রব্যমূল্যের বিষয়টি নির্ভর করে উৎপাদন ও সরবরাহের উপর। রোববার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে কি পদক্ষেপ নেওয়া হবে জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, দ্রব্যমূল্যের সঙ্গে বাণিজ্যের সম্পর্ক রয়েছে, আর আমদানি সহ ব্যবসা বাণিজ্যের বিষয়ে সজাগ রয়েছে মন্ত্রণালয়। অত্যাবশ্যকীয় পণ্য আমদানি করতে হবে জানিয়ে আমদানি রপ্তানি বাণিজ্যে ভারসাম্যের কথাও বলেন অর্থ উপদেষ্টা। এ সময় সরকারি চাকরিজীবীদের রেশনিং চাওয়া প্রসঙ্গেও কথা বলেন অর্থ উপদেষ্টা।
দ্রব্যমূল্য ব্যাপারটা হলো, একটা হলো আপনার উৎপাদন আর একটা সরবরাহ। উৎপাদনটা দেশে হয়, সরবরাহ দেশে হয়, বাইরের থেকে আনতে হবে, যেখানে বাণিজ্য হিসেবে সংশ্লিষ্ট আছে। ওই রিলেটেড যেগুলো যে আছে সেগুলো যত সম্ভব সহায়ক পরিবেশ হয় বাণিজ্যে। আমরা অনেক সময় ইম্পোর্টেড ইনফ্লেশন হয়, তাই না? ওই ব্যাপারে এবং ব্যবসা বাণিজ্য ইস্যুগুলো বডিগুলো রিলেটেড আমরা ওইদিকে যথেষ্ট সজাগ আছি। যতটুকু সম্ভব আমদানি, অত্যাবশ্যক আমদানি করতে হবে এবং বাজারের উপরে বা ভোক্তাদের উপরে, সাধারণ মানুষের উপরে বাড়তি চাপ না পড়ে, এখন যে চাপটা আছে সেটাও যাতে কমিয়ে আনা যায় আমরা চেষ্টা করব। আমার কথা হলো, আমার জন্য সব সরকারি বেসরকারি সাধারণ সব সমান, প্রত্যেকে যেন একটা ডিসেন্ট লিভিং এবং ব্যালেন্স ফুড, এটা যেন। আমি কিন্তু সেদিন মাছ, খাদ্য, ডিমের কথা আলোচনা করেছি, খালি চাল ডাল তো হবে না। অতএব এইগুলো নিয়ে আমরা সজাগ এবং এইগুলো নিয়ে করব। এবং আপনাদের সমানভাবে সমহারে, একেবারে সমানভাবে বলছি, সমহারে যাতে সুযোগ সুবিধা সবাই পায়, প্রাইভেট সরকারি কর্মচারী, সেই ব্যাপারে আমরা নিশ্চয়ই পদক্ষেপ।